প্রিয় ভিউয়ার্স, আমি সাইবুস মোটিভেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। Khulna এক আসনে বাবু কৃষ্ণ নন্দী, ভাবতে পেরেছেন আগের সেই জামাত ইসলাম আর এখনকার সেই Jamaat Islam is not the same, so many differently, must be will be see that one. সুতরাং বুঝতে পারবেন, কারণ আগে খুব চিন্তা ভাবনা করে তাদের দলীয়ভাবে স্বচ্ছ, সৎ, রোকন এমন ব্যক্তিকেই এমপি নমিনেশন দেওয়া হতো, কিন্তু এখন হিন্দুদের মধ্যেও যারা সৎ এবং ভদ্র, অমায়িক তাদেরকেও দেওয়া হচ্ছে। ডাকসুর প্ল্যান দেখে তো অবশ্যই আপনারা দর্শক বুঝতে পেরেছেন, ডাকসু, চাকসু, রকসু, হ্যাঁ রাকসু, এগুলো দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। ঠিক এখনো জাতীয় নির্বাচন এভাবেই সাজিয়ে ফেলছে তারা। যদি তাই না হয় তাহলে বাবু কৃষ্ণ কেন থাকবে? তাহলে বাবু কৃষ্ণ নন্দী Khulna এক আসনে কেন নির্বাচন করবে? এটাই হলো তার বাস্তব প্রমাণ। আবার দেখুন মাগুরা দুই, মাগুরা দুই এখানে BNP র প্রতিপক্ষ জামাত ইসলামের যে এমপি প্রার্থী তার নাম হচ্ছে শ্রী Paresh Kanti Saha, তিনি পেশায় একজন চিকিৎসক, তাকে সেখানে দেওয়া হয়েছে। আর BNP র পক্ষ থেকে যাকে দেওয়া হয়েছে তিনি হচ্ছে অ্যাডভোকেট Nitai Roy. BNP র দলীয় কোন্দল আছে, BNP র দলীয় কোন্দলের কারণে সেখানে আসলে আহ BNP হবে এমন কোনো নমুনা সাধারণ জনগণ দেখতে পাচ্ছে না, সাংবাদিকরা দেখতে পাচ্ছে না। কারণ মাগুরা দুইতে যদিও সে চিকিৎসা চিকিৎসক শ্রী Paresh Kanti Saha, তারপরে সেখানে জয়ী হওয়ার সম্ভাবনা তার খুবই কম। তাদের যে দলীয় কোন্দলগুলো, এই দলীয় কোন্দলের কারণেই তারা প্রত্যেকটা জায়গা থেকেই এগোতে পারছে না। তারা যে প্রত্যেকটা প্রায় দুশো আড়াইশোর কাছাকাছি, দুশো পঞ্চাশটার কাছাকাছি মেবি তারা নমিনেশন দিয়েছে, এর মধ্যে থেকে প্রায় একশোটা নমিনেশনের প্রতিদ্বন্দ্বী যারা আছে, অর্থাৎ নমিনেশন যাদেরকে দিয়েছে একই সংগঠনের, BNP সংগঠনের যারা প্রতিপক্ষ একটা দল দাঁড়িয়ে গেছে, তারা তার নমিনেশন যাদেরকে দেওয়া হয়েছে এটা তারা চায় না, তারা চায় পরিবর্তন করা হোক নমিনেশন। তাহলে ভাবতে পেরেছেন তাদের দলীয় কোন্দলগুলো আসলে কতটা জটিল আকারে এখন দাঁড়িয়ে গেছে। আর এখান থেকে দেখেন বগুড়া দুই আসনে বাবু কৃষ্ণ নন্দী, সরি Khulna এক আসনে বাবু কৃষ্ণ নন্দী রয়েছে, আর মাগুরা দুই আসনে শ্রী Paresh Kanti Saha রয়েছে। এই যে প্ল্যান তারা এমন ভাবে দাঁড় করাচ্ছে, আসলে জামাতের আগামীতে যে জামাত ক্ষমতায় আসবে এটা কেউ ঠেকাতে পারবে না। এদের এই যে প্ল্যান মাফিক, যে সিস্টেম মাফিক তারা এগিয়ে যাচ্ছে, এখানে বোঝা যাচ্ছে যে তারা আসলে গণতন্ত্র খুবই যথেষ্ট সঠিক যে গণতন্ত্র নিয়মটা, সেই নিয়ম অনুযায়ী তারা চাচ্ছে। এমনকি ঢাকাতে মহিলা একজন প্রার্থী দেওয়া হয়েছে, এমপি প্রার্থী। বিষয়টা কি ভাবার মতো, তাই না? যে জামাত এমপি প্রার্থী মহিলা দিবে, আসলে এতটা এটা কি সম্ভব? এটা একটা সময় মানুষ ভাবতে পারেনি। এই যে ভিতরগুলো, অর্থাৎ তাদের রাজনৈতিক, জামাতের রাজনৈতিক ভিতরে রাজনৈতিকভাবে তারা যে সংস্কার করছে, এই সংস্কারটা আসলে জরুরি ছিল, এটা জনগণের চাওয়া, সময়ের দাবি। কিন্তু BNP তাদের ভিতরে কোন দলই ঠেকাতে পারছে না, তাদের শুধু মাইনাস আর মাইনাস। এখান থেকে খালেদা জিয়া অসুস্থ, তারে জিয়া বিদেশ থেকে আসতে পারছে না, এখান থেকে দলীয় কন্দল, নমিনেশন যাকে দেবে এখন বিদ্রোহী পার্টি আর একজন দাঁড়ায়, এতে কি বোঝা যাচ্ছে? আসলে সামনে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, এখান থেকে অবশ্যই জামাত হয়ে যাবে। এ কথাটা নিশ্চিতভাবে জনগণ এখনো বুঝে গেছে। এ কথাটা সত্য এবং সত্যের উপরেই থাকতে হবে, কারণ মিথ্যা কখনোই সত্যের উপরে উঠতে পারে না। আর একটা কথা, Magura দুই আসনে এখানে হিন্দু অধ্যুষিত এলাকা, তো হিন্দু অধ্যুষিত এলাকাতে হিন্দুদের নমিনেশন জামাত দিবে, এটা কিন্তু সময়ের চাওয়া এবং সময়ের পাওয়া, তাই তো তারা এটা দিয়েছে। তো এতটুকু থেকে বোঝা যাচ্ছে আরো সুন্দর করে ঢেলে সাজানো হবে। সুতরাং আগামীতে যে জামাত ক্ষমতা যাবে তার একটা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।